আজকের ভিডিও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। মানুষ কত বছর থেকে কত বছর পর্যন্ত রক্তদান করতে পারে? একজন মানুষ কতগুলি হাড় নিয়ে জন্মায় আর কতগুলো হাড় নিয়ে মারা যায়? হাড় ভারতের সবথেকে শেষ সূর্য ওঠে কোন রাজ্যে? জানেন সাইকেলকে বাংলায় কি বলা হয়? কোন প্রাণীর চোখ তার মস্তিষ্কের চেয়েও বড় হয়? জানেন মাথার উপরে যখন চাঁদ থাকে তখন কি হয়? সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, মানুষ কত বছর থেকে কত বছর পর্যন্ত রক্তদান করতে পারে? বন্ধুরা, উত্তরটি হলো আঠেরো থেকে ষাট বছর বয়স পর্যন্ত। একজন মানুষ কতগুলি হাড় নিয়ে জন্মায় আর কতগুলো হাড় নিয়ে মারা যায়? বন্ধুরা, উত্তরটি হলো একজন মানুষ জন্মায় তিনশোটি হাড় নিয়ে আর মারা যায় দুশো ছটি হাড় নিয়ে। পরের প্রশ্ন, ভারতের সবথেকে শেষে সূর্য ওঠে কোন রাজ্যে? উত্তরটি হলো গুজরাট রাজ্যে। ভারতবর্ষে গোলাপের চাষ কোন শাসকের আমলের থেকে শুরু হয়েছিল? বন্ধুরা, উত্তরটি হলো মুঘল শাসকের বাবরের আমল থেকে। জানেন সাইকেলকে বাংলায় কি বলা হয়? উত্তরটি হলো দিবচক্রযান। পরের প্রশ্ন, কোন প্রাণীর চোখ তার মস্তিষ্কের চেয়েও বড় হয়? বন্ধুরা, উত্তরটি হলো উট পাখির। গৌতম বুদ্ধের মতো দেখতে নাশপাতি কোন দেশে দেখতে পাওয়া যায়? বন্ধুরা, উত্তরটি হলো চীন ও জাপান দেশে দেখতে পাওয়া যায়। বাংলার অক্সফোর্ড কোন শহরকে বলা হয়? বন্ধুরা, উত্তরটি হলো নদিয়া জেলার নবদ্বীপ শহরকে বলা হয়। জানেন বন্ধুরা, ভারতের বৃহত্তম শহর কোনটি?
উত্তরটি হলো মুম্বাই ভারতের বৃহত্তম শহর। জানেন ভারতের কোন নামের মানুষের সংখ্যা সবচাইতে বেশি? উত্তরটি হলো রাম নামের। ইমেল আবিষ্কার একজন ভারতীয়, জানেন তার নাম? উত্তরটি হলো শিবা আয়াদুরাই। বলুন তো কত সেকেন্ডে একদিন হয়? এই ধরনের প্রশ্ন আসতে পারে ইন্টারভিউতে। বন্ধুরা, উত্তরটি হলো ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। শ্রীলঙ্কা দেশের কোন ধর্মের মানুষ বেশি বসবাস করে? বন্ধুরা, বৌদ্ধ ধর্মের মানুষ বেশি বসবাস করে। জানেন মাথার উপরে যখন চাঁদ থাকে তখন কি হয়? বন্ধুরা, মাথার উপরে চাঁদ থাকলে তখন কিছুটা শরীরের ওজন কমে যায়। নারীর হিংসা নাই তাকে এক কথায় কি বলা হয়? উত্তরটি হলো অনুসূয়া। জানেন এক চা চামচ মধু তৈরি করতে কতগুলো মৌমাছি সারা জীবন লেগে যায়? বন্ধুরা, বারোটি মৌমাছি সারা জীবন লেগে যায়। বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুর কোন গাছ দেখে বলেছিলেন যে গাছেরও প্রাণ আছে? বন্ধুরা, লজ্জাবতী গাছ দেখে বলেছিলেন। কোন প্রাণী মানুষকে কামড়ালে সে প্রাণী মারা যায়? আসলে মৌমাছি যখন আমাদের শরীরকে কামড়াবার সময় হুল ফোটায় তখন তাদের শরীরে কিছু অংশ ছিঁড়ে চলে আসে, যার জন্য ওই মৌমাছির মৃত্যু হয়।
বন্ধুরা, ভিডিও কয়টি প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিও কেমন লাগছে সেটাও জানাবে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।